Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইরান ইসরায়েলের যুদ্ধের মধ্যে কিছু কিছু খবর সত্যি খুব উদ্বেগের। যদি খামেনির শাসনের অবসান হয় তাহলে ইরানের ক্ষমতা কে দখল করবে তা একটা বড় প্রশ্ন কিন্তু এখন। গত তিন দশকে সেখানকার ধর্মযাজকদের শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা করা হয়েছে। এটি করার জন্য তিনটি প্রধান ইরানি দলকে চিহ্নিত করা হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত ক্রমশ বেড়েই চলছে। একের পর এক ইরানি সেনাবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হচ্ছেন। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের জনগণকে সেখানকার শাসন ব্যবস্থা উৎখাতের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা পঁচাশি বছর বয়সী আলী খামেনি অসুস্থ স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন। তার নেতৃত্বে ইসলামী শাসন ব্যবস্থা অনেক গুরুতর সমস্যায় ঘেরা। খামেনির শাসন ব্যবস্থা ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণ এবং পারমাণবিক কর্মসূচি সম্পর্কে মার্কিন অভিযোগের মতো বাহ্যিক সমস্যার পাশাপাশি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, মানবাধিকার এবং নারী অধিকার লঙ্ঘনের মতো আভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত তারা। এমন পরিস্থিতিতে যদি খামেনির শাসনের অবসান হয় তাহলে ইরানের ক্ষমতা কে দখল করবে তা একটা বড় প্রশ্ন। গত তিন দশকে যেখানে ধর্মীয় শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা করা হয়েছে, এটি করার জন্য তিনটি প্রধান ইরানি দলকে চিহ্নিত করা হয়েছে, যা মুজাহিদিন ই খালেক বা People's Mujahideen Organisation of Iran নামে পরিচিত। এটি উনিশশো ষাটের দশকে একটা ইসলাম ধর্মী মার্ক্সবাদী ছাত্র মিলিশিয়া হিসেবে শুরু হয়েছিল। উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের সময় এটি শাহকে উৎখাত করার ক্ষেত্রে একটা নির্ধারক ভূমিকাও পালন করেছিল। এমইকে গেরিলা হামলা খোমেনির প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করেছিল। কিভাবে না পুঁজিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী এবং আমেরিকা বিরোধী এম ই কে যোদ্ধারা উনিশশো সত্তরের দশকে আত্মঘাতী হামলায় শাহের অনেক পুলিশকে হত্যা করেছিল। আর এই গোষ্ঠীটি মার্কিন মালিকাধীন হোটেল, বিমান সংস্থা এবং তেল কোম্পানিগুলিকে লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছিল। এবং ইরানে এখানে ওনাদের আক্রমণে আমেরিকান ছজনের মৃত্যু হয়েছিল। এই ধরনের আক্রমণ এবং সংঘর্ষ নির্বাসিত আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির প্রত্যাবর্তনের পথ প্রশস্ত করে দেয়। খোমেনি পরবর্তীতে এম ই কে কে ইরানকে ইরানের একটা ধর্মীয় ইসলামী প্রজাতন্ত্রে পরিণত করার তার পরিকল্পনার জন্য একটা গুরুতর হুমকি হিসেবে দেখেছিলেন। গেরিলা যুদ্ধে সুসজ্জিত এবং দক্ষ হওয়া সত্ত্বেও এম ই কে খোমেনির সংগঠনের সাথে কোনো তুলনা করতে পারে না। খোমেনির নিরাপত্তা বাহিনী, আদালত এবং মিডিয়া ব্যবহার করে এম ই কে এর রাজনৈতিক সমর্থন খর্ব করেছিলেন এবং তারপর এটিকে সম্পূর্ণরূপে চূর্ণ করে দিয়েছিলেন, যখন তারা প্রতিশোধ নিয়ে ইসলামিক প্রজাতন্ত্রের সত্তর জনেরও বেশি সিনিয়র নেতাকে রাষ্ট্রপতি, ইরানের প্রধান বিচারপতি সহ সাহসী বোমা হামলায় হত্যা করেছিল। তখন খোমেনি এম ই কে সদস্য এবং সমর্থকের ওপর সহিংস দমন পীড়নের নির্দেশ দেন এবং বেঁচে যাওয়া ব্যক্তিরা দেশ ছেড়ে পালিয়ে যান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।